পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্ত প্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যখন কোনো খারাপ স্বপ্ন দেখবেন বা কোনো সময় ভয় পাবেন বা সব সময় খারাপ কিছু হচ্ছে বা বিপদ আপদ লেগেই আছে, তখন একটি বিশেষ কর্ম কিন্তু আপনাদের প্রত্যেককেই করতে হবে। ঠাকুরের আশীর্বাদে দেখবেন সকল প্রকার অমঙ্গল, সকল প্রকার বাধা কেটে যাবে। কোথাও কিছু নেই, হঠাৎ করে খারাপ স্বপ্ন দেখছেন, কোনো বিপদের কবলে পড়ছেন, তখন কিন্তু পরম দয়ালকে এই একটি জিনিস নিবেদন করবেন, তাহলে দেখবেন সহজেই সকল সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। আমরা যখন বাইরে যাব বা পথে ঘাটে চলবো, তখনই কিন্তু আমরা আমাদের চোখ কান খোলা রাখব এবং সাবধানে চলবো। ঘর থেকে যখনই বাইরে বেরোবো তখনই কিন্তু ঠাকুরের দর্শন করে, ঠাকুরকে প্রণাম নিবেদন করে তবেই কিন্তু বাইরে বের হব। ঠাকুরের চরণামৃত কিছুটা খেয়ে নেবেন এবং কিছুটা মাথায় ঠেকিয়ে নেবেন। চরণামৃত কিভাবে তৈরি করবেন? ডান হাতে একটু জল নেবেন, সেটা এমনি জল বা গঙ্গা জলও হতে পারে। তারপর একুশ বার ঠাকুরের বীজ মন্ত্র জপ করবেন, তারপর সেটা খাবেন এবং কিছুটা মাথায় ঠেকিয়ে নেবেন। এইভাবেই চরণামৃত তৈরি করবেন। তাহলে বাড়ি থেকে বেরোনোর সময় ঠাকুরের পবিত্র চরণে প্রণাম নিবেদন করে বাইরে বেরোবেন, দেখবেন কোনো আপদ বিপদ স্পর্শ করতে পারবে না। যখন রাস্তাঘাটে চলতে চলতে হঠাৎ ভয় লাগছে মনে হবে, তখন ঠাকুরের নাম জপ করতে করতে পথ চলবেন, দেখবেন আপনি আর ভয় পাবেন না। যদি কোনো ফাঁড়া থেকেও থাকে তাহলে সেটা দেখবেন অল্পের ওপর দিয়ে বেরিয়ে যাবে, বড়সড় কোনো বিপদ আর আপনাকে স্পর্শ করবে না। হয়তো আপনাদের মনে হতেই পারে যে আমরা ঠাকুরের নাম জপ করছি, ঠাকুরের দীক্ষা নিয়েছি, তাও কেন আমাদের সাথে এমন ঘটনা ঘটে? এটা মনে করুন না ঠাকুর আপনাদের পরীক্ষা নিচ্ছেন।
উনি দেখতে চাইছেন যে আপনি কত বড় ভক্ত। উনি যাচাই করে নেবেন না? আপনিও তো বাজার থেকে কোনো জিনিস আনতে গেলে সেটা দশ বার যাচাই করে তবেই তো ভালো জিনিসটা নেন, তাই না? ঠাকুরও তো তাই, একশো জনের মধ্যে যে আসল ভক্ত তাকে ছেঁকে নেবেন না? তাহলে আমাদের তিনটে জিনিস ঠিকঠাকভাবে পালন করতে হবে। এক হচ্ছে ইষ্টভৃতি ঠিকঠাকভাবে পালন করতে হবে সঠিক নিয়ম মেনে। দুই নম্বর, যখনই আমরা বাড়ি থেকে বার হব তখনই ঠাকুরের বীজ মন্ত্র জপ করে তবেই বাইরে বার হব। তিন নম্বর, প্রতিদিন যখন বাইরে বেরোবো তখন ঠাকুরের দর্শন করে ঠাকুরের পবিত্র চরণে প্রণাম নিবেদন করে চরণামৃত গ্রহণ করে তবেই বাইরে বের হব। এবার আসা যাক সেই বিশেষ কর্মের কথায়। সেই কর্মটা হলো, যখনই কোনো বিপদের স্বপ্ন দেখবেন তখনই স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ঠাকুরকে ভোগ নিবেদন করবেন এবং তার সাথে ঠাকুরের চরণে ফুল নিবেদন করবেন আর প্রণাম করবেন। আর আপনাদের সাধ্য মতো ঠাকুরকে প্রণামী দেবেন। বাড়িতে যার সাথে এই রকম হচ্ছে তার নামে সেটা উৎসর্গ করবেন, তাহলে দেখবেন সমস্ত বিপদ আপদ দূর হয়ে যাবে। আর ঠাকুরের নাম জপ করতে থাকুন, দেখবেন কেউ কোনোদিন ক্ষতি আপনাদের করতে পারবে না। আশা করব আজকে এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আমার তরফ থেকে এই অনুরোধ রইল আপনাদের কাছে। আর কি, আজকে চলি, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ঠাকুরের আশীর্বাদের হাত আপনাদের মাথার উপর সদা সর্বদাই থাকুক। সবাই সুস্থ থাকুন। শুভরাত্রি, Joy Guru.